মানিকগঞ্জের সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনে তিন পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ফলাফল ঘোষণা করা হয়েছে। চেয়ারম্যান পদে মোহাম্মদ সাইদুল ইসলাম কাপ্পিরিজ, ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ রমিজউদ্দিন তালা, মহিলা ভাইস চেয়ারম্যান পদে আনোয়ারা খাতুন হাঁস প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। আটই মে রাতে ভোট গণনা পরবর্তী প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে বেসরকারিভাবে তাদের নির্বাচিত ঘোষণা করেন উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা শফিকুল ইসলাম। এর আগে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে টানা ভোট গ্রহণ অনুষ্ঠিত। বেসরকারিভাবে ঘোষিত ফলাফল অনুযায়ী চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম কাপ পিরিচ প্রতীকে সাতচল্লিশ হাজার নয়শো অষ্টআশি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও বলধরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল মাজেদ খান আনারস প্রতীকে পেয়েছেন আটত্রিশ হাজার দুইশো চোদ্দ ভোট। অপর প্রার্থী জামিরতা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হাকিম দোয়াত কলম প্রতীক পেয়ে নিয়ে পেয়েছেন ছয় হাজার চারশো ভোট। ভাইস চেয়ারম্যান পদে উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রমিজউদ্দিন তালা প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচচল্লিশ হাজার সাতশো আটান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আব্দুল সালাম মোল্লা মাইক প্রতীক নিয়ে পেয়েছেন তিরিশ হাজার ছয়শো উনত্রিশ ভোট। অপর প্রার্থী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন তোফাজ টিউবওয়েল প্রতীক নিয়ে পেয়েছেন ষোলো হাজার দুশো তেরো ভোট। উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইবারের সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ও সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ারা খাতুন হাঁস প্রতীক নিয়ে পেয়েছেন উনসত্তর হাজার ছয়শো একাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা যুব মহিলা দলের সভাপতি আফরোজা রহমান লিপি কলস প্রতীক নিয়ে পেয়েছেন বাইশ হাজার আটশো আঠাশ ভোট। মোট একশো একটি কেন্দ্রের দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিরানব্বই জন ভোটের মধ্যে ভোট দিয়েছেন বিরানব্বই হাজার সাতশো তিয়াত্তর ভোটার। বৈধ ভোটার সংখ্যা বিরানব্বই হাজার ছয়শো দুই, বাতিল হয়েছে একশো একাত্তর ভোট।